গাড়ি ছাড়ার পর থেকেই রাস্তাতে এক হাত ছাড়া ছাড়াই তো অনেক পরিমাণে শেয়াল দেখতে পেলাম। গ্রামেতে বাড়ি হয়েও শীতকালের রাতে শুধুমাত্র শেয়ালের আওয়াজেই তো শুনতে পাওয়া যায়, এখন তো আর শিয়াল দেখতেই পাওয়া যায় না। তবে রাস্তার মধ্যে এত পরিমাণে শিয়াল দেখতে পেয়েছি। তাছাড়াও অনেক দূর তো চলে এসেছি, এরপর তো ফার্স্ট স্টপেজে দাঁড়ালাম। মানে আমরা একটা সুন্দর ধাবা দেখে রাস্তার সাইডে তো দাঁড়িয়ে পড়েছি একটু চা খেয়ে নেওয়ার জন্য। তবে ধাবাটা বাইরে থেকে যতটা সাজানো গোছানো, ভিতর থেকে তো আরো সুন্দর দেখতে। দেখো এখানে চাঁচ দিয়ে কিন্তু চারিদিকে ইন্টেরিয়রটা করা রয়েছে, অ্যাম্বিয়েন্সটা না আলাদাই একটা সুন্দর রয়েছে।
চারিদিকের
সকলেই তো এখানে চা খেয়ে নিচ্ছে, তবে আমি যদিও দাঁড়িয়েছিলাম চা খাওয়ার জন্য, তবে চা খেতে তো একদমই আর ইচ্ছে করলো না।
কিছু।
কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে এরপর তো বেরিয়ে পড়েছি। তবে জানো তো রাস্তা একদম ফাঁকা রয়েছে। আমাদের যে সময়টা লাগার কথা তার থেকে কিন্তু হাফ টাইমের মধ্যে আমরা প্রায় দীঘাতে পৌঁছে গেছি। তবে একদমই তো এই অন্ধকারের মধ্যে কোথায় দাঁড়ালাম কি করলাম সেটা তো নেক্সট ভিডিওতে শেয়ার করছি।